আমাদের ডিজিটাল বিজনেসটির বিশেষ বিশেষ কিছু সুবিধার কারণে আমরা ঘরে বসে বা জবের পাশাপাশি বা ফিজিক্যালি বিজনেসের পাশাপাশি খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারি। বিশেষ কিছু সুবিধাগুলোর মধ্যে আমি প্রথমেই বলবো যে এটি গ্লোবালি পরিচালিত হয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনি এটি পরিচালনা করতে পারবেন। ইউরোপ, আমেরিকা, বাংলাদেশ, ইন্ডিয়া সমস্ত জায়গা থেকে আপনি এটি পরিচালনা করতে পারবেন। সমস্ত বিশ্বের মানুষের সাথে আপনার পরিচয় হবে, আপনার একটা আইডেন্টিটি হবে। এটাই তো অনেক বড় যে কত মানুষের সাথে আপনি পরিচয় হতে পারবেন এই ঘরে বসে। তারপর আমি যেটা বলবো টাইম ফ্লেক্সিবিলিটি। এখানে টাইমের কোনো বাধা ধরার নিয়ম নাই যে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে আপনাকে টাইম দিতে হবে, এমনটা না। আপনি যদি আপনার ফ্লেক্সিবল টাইমে, আপনার ফ্রি টাইমে আপনি এটা পড়াশোনা করতে পারবেন। আপনি যদি দিনে এক ঘন্টা বা দুই ঘন্টা কাজ করেন এতেই এনাফ, এর বেশি কোনো টাইম দরকারই হয় না। এটার কারণেই এটা এত বেশি পপুলার। তারপর এটা তিন নম্বর কারণ হিসেবে আমি বলবো যে এটা এটার মাধ্যমে আপনি খুব ভালো একটা প্যাসিভ ইনকাম আর্ন করতে পারবেন, যা আপনি চাকরির সমতুল্য বা চাকরির থেকেও বেশি আপনি এটা ইনকাম করতে পারবেন আপনি যদি সেই পর্যায়ে যান। আর সবথেকে মজার ব্যাপার এটাই যে এই বিজনেসটা সম্পূর্ণই অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত। আর এটা খুবই একটা চমৎকার বিজনেস, যা যে কেউ এই বিজনেসটাকে পরিচালনা করতে পারবে। শুধুমাত্র আপনাকে টেন পারসেন্ট আপনার কাজ করতে হবে। সেই টেন পারসেন্ট কাজ কী হবে আপনার? সেটা হলো অ্যাডভার্টাইজমেন্ট করা। আর সেই অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে আপনি করবেন সেগুলোরও প্রশিক্ষণ দেওয়া হয় একজন মেন্টর এবং একজন কোচের মাধ্যমে। আপনি যে বিজনেসে ঢোকার পরে আপনি কখনোই একা নন, আপনার সাথে দল সংঘবদ্ধভাবে কাজ করবে। আপনি কখনোই একা মনে করবেন না। এখানে আপনার চারোপাশে আপনার লোক থাকবে, আপনাকে হেল্প করার জন্য আপনার তারা বসে আছে, আপনাকে হেল্প করবে। আপনি যার কাছেই যাবেন সে আপনাকে হেল্প করবে। মানে এখানে কখনোই একা মনে হবে না যে আমি এটা বুঝি না, আমি কি করব, এরকম কোনো আমাদের বিজনেসে নাই। খুবই সুন্দর একটা বিজনেস। আমাদের বিজনেসে আরেকটি মজার ব্যাপার হলো এখানে কোনো প্রোডাক্ট সেলিং করতে হয় না। আপনার যে আপনি যে একটা বিজনেস করছেন, এখানে আপনার প্রোডাক্ট সেলিং, শিপিং, ইনভেন্টরির একটা ম্যানেজমেন্ট থাকবে। এই সব সব ঝামেলা অন্য একটি সেক্টর করে থাকে। একদম সম্পূর্ণ নিরিবিলিভাবে আপনি আপনার প্রচারণাকে চালিয়ে যাবেন।
যে সেই প্রচারণা কীভাবে চালাবেন সেটাও আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। আপনাকে এ টু জেড প্রশিক্ষণের জন্য আমাদের রয়েছে সুবিশাল একটা ট্রেনিং সাইট, সেখান থেকে আপনি সব কিছু শিখতে পারবেন। এই বিজনেসে আসলে নিজেকে কখনো একা মনে হয় না, সবার সাথে পরিচয় হয়, খুবই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয় সবার সবার সাথে, সবাই একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। খুবই আশ্চর্যজনক একটা সম্পর্ক, যা অন্য কোনো সেক্টরে এইরকমটা দেখা যায় না, যেটা দেখা যায় এইখানে। এই সব বিশেষ বিশেষ সুবিধার কারণে আমাদের এই বিজনেসটি এখন খুবই পপুলার হয়ে যাচ্ছে দিনে দিনে। আর দেরি নয়, আপনিও জয়েন হতে পারেন আমাদের এই সুবিশাল কমিউনিটিতে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।